হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন থেকে আমি surajit, আর তোমরা দেখছো ইউটিউব আর Facebook page, social media platform.
আজকের ব্লগটা একটু অন্যরকম, কেন আজকের দিনটা মানে তিনটে জিনিস নিয়ে স্পেশাল। এক হচ্ছে আজকের সরস্বতী পুজো, যেমন সবাই সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দিয়ে মায়ের আরাধনা করছে, তার সঙ্গে আবার কিছু ইয়াং জেনারেশন আবার ভ্যালেন্টাইন্স ডের জন্য ছুটোছুটি করছে,
এবং তার সঙ্গে কিন্তু একটা খারাপ ডে রয়েছে, যেটা হচ্ছে ব্ল্যাক ডে।
এই চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু আমাদের জন্য দেশের সৈনিকরা প্রাণ বলিদান দিয়েছিলেন। একটা সময় কিন্তু তারা আমাদের মতো এই স্কুল লাইফে কিন্তু পড়াশোনা করেছে এবং তারা এই লাইফটাকে কাটিয়েছেন, কিন্তু আজকে তারা আমাদের মধ্যে নেই, এই সমগ্র পৃথিবীর বুকে নেই।
যাই হোক, তাদের বা তিনাদের আমি আমার সমবেদনা জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে চলেছি। যেহেতু আজকের সরস্বতী পুজো, তাই আমি আজকে যেতে চলেছি আমার স্কুল, আমার গর্বের স্কুল, তাও আবার সাত বছর পর সরস্বতী পুজোর দিন। সেই সব হারানো স্মৃতির সঙ্গে আবার দেখা হবে, সেই সব স্যারদের সঙ্গে আবার দেখা হবে। তাই তোমাদের সেই অংশটুকু তোমাদের আমি ভাগ করে নেব।
वरदे वरदे वीणावादिनि वरदे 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 वीणावादिनि वरदे।